আজকে এক্সপ্লোর করব রাতের ঢাকা শহর, বিশেষ করে রাস্তাগুলো। এখন সন্ধে 7:30 ঘড়িতে। অফিস থেকে বের হয়েই বাইকটা নিয়ে বের হয়ে পড়লাম। একটু এদিক ওদিক ঘুরবো। এই সময়টাতে ভালোই জ্যাম থাকে, কারণ সব অফিসগুলো ছুটি হয়, অফিস ফেরত মানুষগুলো বাড়ি ফেরার তাড়া থাকে, তাই সবাই একসাথে বের হয়ে পড়ে রাস্তায়। এ কারণেই একটু জ্যাম বেঁধে যায় রাস্তাগুলোতে। অবশ্য বেশিক্ষণ থাকে না, অল্প 2-3 ঘন্টা থাকে, তারপরেই আস্তে আস্তে রাত বাড়তে থাকে আর ফাঁকা হতে থাকে ঢাকার রাস্তাগুলো। শহরটা সত্যি সুন্দর। রাত যত গভীর হয় মানুষ তত কমতে থাকে, আর সৌন্দর্যটা চোখের সামনে আরও বেশি করে ধরা দেয়। এই মুহূর্তে আমি আছি কোথায়? যারা বাইক আসলে চালায়, সরি, তারা তো আসলে রাস্তাগুলোর নামগুলো আসলে ঠিকভাবে বোঝা যায় না। এই জায়গাটাতে মোটামুটি ফাঁকাই আছে। আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে আমরা গাড়ি চালাই, কেউ আসলে আইন মানে না এই শহরটাতে। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, কারণ আমি নিজেও গাড়ি চালাই, বাইক চালাই। হ্যাঁ, আমি যথেষ্ট চেষ্টা করি আইনগুলোকে মেনে চলতে, বিশেষ করে ফুটপাতে গাড়ি না তুলতে, এবং তুলি না আমি কখনোই, এবং অন্যদেরকেও আসলে নিষেধ করি, কিন্তু কে শোনে কার কথা? সবার একটা তাড়া, কিসের যে তাড়া, তারাই ভালো জানে। একটা মিনিট অপেক্ষা করতে পারে না কেউ কারোর জন্য।
আর এই জন্যই ঘটে মাঝে মাঝে ভয়াবহ দুর্ঘটনা। কি হয় একটু আস্তে চললে, একটু আইন মেনে চললে। এই যে বাসগুলো, হ্যাঁ, বলা নেই কওয়া নেই, রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে দিল। এই যে পেছন থেকে গাড়িগুলো হর্ন বাজিয়ে চলছে, কারো কোনো ভ্রুক্ষেপ নেই, তারা তাদের কাজ করে চলছে। হ্যাঁ, এই যে বামে টার্ন নিয়ে আমি সম্ভবত আমেরিকান এম্বাসি বা পাশে ফেলে সামনে এগিয়ে যাচ্ছি। এই যে রাস্তাগুলো, এই যে রিক্সা, আগে কিন্তু সব রাস্তায় রিক্সাগুলো চলতো না, এখন হয়েছে কি ঢাকা শহরের প্রায় প্রত্যেকটা রাস্তায় রিক্সা এমনভাবে বেড়ে গিয়েছে আর চলছে, কারো কোনো বিধিনিষেধ নেই। হাইওয়েগুলো তো বিশেষ করে গাড়ি চালানোর সময় এই কম দূরত্বের কম স্পিডের গাড়িগুলো খুব প্রবলেম করে, যেমন এই অটো রিক্সাগুলো বিশেষ করে। হ্যাঁ, কি করা যাবে, আমার তো আর সেই ক্ষমতাগুলো নেই যে হচ্ছে এদেরকে কন্ট্রোল করা। কিন্তু মাঝে মাঝে খুব বিরক্ত লাগে যখন এই রাস্তা দিয়ে গাড়িগুলো চালাই। এই যে দেখেন, ঠাস করে ডান দিকে চাপিয়ে দিল। ওরা কারো কথা শোনে না, ওদের মতো ওরা চালায়। এই ট্রাফিক সিগন্যাল মানে না, কিচ্ছু মানে না। সুযোগ পেল আর মাথাটা ঢুকিয়ে দিয়ে বসে থাকলো। আর কি করা যাবে, কাকে বলবেন আপনি? সিগন্যালের জন্য একটু দাঁড়াতে হয়েছে এখানে। এই যে ট্রাফিক ভাইরা আমাদের রাস্তায় আসলে প্রচণ্ড কষ্ট করে, এই যে রাত্রির বেলা ডিউটি পালন করছে। আমাদের উচিত আসলে তাদের কথাগুলো একটু মেনে চলা, একটু শোনা, সিগন্যালগুলো মান্য করা। তাহলে আসলে এই রাস্তায় যানজটগুলো অনেকটা অংশেই কমে আসে। কিন্তু আমরা কি করি না, কে শোনে কার কথা। ওদিক দিয়ে ট্রাফিক ভাই সিগন্যাল পরিচালনা করে, আর আমরা আমাদের মতো ফাঁক পেলেই যে যার মতো করে ব্রুম ব্রুম করে চলে যাই। This is not fair actually.
যাই হোক, আবার চলতে শুরু করলাম। এই যে আমার পাশে এক অটো রিক্সাওয়ালা ভাই রিক্সাতে ইঞ্জিন লাগিয়ে পঙ্খিরাজ ঘোড়ার মতো উড়ে বেড়াচ্ছে। ভালোই বিষয়টা। বাঁ দিকে টার্ন নিলাম। এখানটা মাঝে মাঝে প্রচণ্ড জ্যাম থাকে, আবার ফাঁকাও থাকে। সোজা এগিয়ে চলছি। রাতে ঢাকার রাস্তাগুলো আসলেই ভালোই সুন্দর। ডান দিকে টার্ন নেব। হ্যাঁ, হিলটন ঢাকা বা পাশে একটা 5 স্টার হোটেল এখানে হবে ইন ফিউচারে, হিলটন ঢাকার তারই কাজ এগিয়ে চলছে। অনেকদিন যাবতই দেখছি, কবে যে শেষ হবে ওনারাই ভালো বলতে পারবেন। এই জায়গাটা জ্যাম থাকে সব সময়। এবার বাঁ দিকে যাব। আমি আসলে ব্যক্তিগতভাবে বাইক চালাতে খুব পছন্দ করি। আমার ড্রাইভ করতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি এনজয় করি যখন যতটা সময় ড্রাইভ করি, প্রতিটা মুহূর্তে আসলে ড্রাইভিংটাকে এনজয় করি। কিন্তু একটা বিষয় কি, বাংলাদেশের এই শহরে, বিশেষ করে ঢাকা শহরে গাড়ি চালানো আসলেই খুব চ্যালেঞ্জের ব্যাপার। কারণ প্রত্যেকটা মুহূর্তে ডানে বামে সামনে পেছনে সবসময় দৃষ্টি সজাগ রাখতে হয়। এক সেকেন্ড এদিক ওদিক হওয়ার কোনো সুযোগ নেই, কারণ রাস্তায় এতটাই রাশ থাকে, কখন কোন দিক দিয়ে গাড়ি চলে আসে চলে যায় বলাটা খুব মুশকিল। টার্ন নিলাম, টার্ন নিয়ে আমি বাঁ দিক দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করব। বাঁ দিকে যাব, এই তো, হ্যাঁ, ইন্ডিকেটর দিয়েছি। আর সবসময় আমি করি কি, ডানে বামে যেদিকেই যাই না কেন ইন্ডিকেটরটা আসলে ব্যবহার করি, কারণ এটা খুবই দরকারি জিনিস। কারণ মানুষকে সচেতন করার জন্য এই ইন্ডিকেটরটা আসলে দরকার। অনেক ড্রাইভার আছে দেখি রাস্তায় যে হচ্ছে গাড়ি চলছে, হুট করে ডান দিকে অথবা বাঁ দিকে চাপিয়ে দিল, কোনো দিক নির্দেশনা ছাড়াই, ইন্ডিকেটর ব্যবহার করা ছাড়াই। বিশেষ করে অনেক দামি দামি গাড়ি যারা চালাই আমরা, তারাও দেখি সেই কাজটা অনেক সময় করে না, যে ইন্ডিকেটর না জ্বালিয়েই বাঁ দিকে অথবা ডান দিকে ঢুকিয়ে দিলাম। এটা আসলে করা উচিত, মানা উচিত। ডান দিকে টার্ন নেব এবার। আমি এখন আছি গুলশান ২-এর একটা রাস্তায়, এই ঝিল পাড়ের রাস্তা দিয়ে একটু বনানীর দিকে যাওয়ার চেষ্টা করব। খুব ভালো লাগছে কিন্তু ড্রাইভ করতে। ড্রাইভিংটা আসলে একটা মজার বিষয় এবং হচ্ছে আসলেই ভয়ঙ্কর একটা রিস্কের বিষয় বটে, ভেরি রিস্কি, বিশেষ করে মোটর সাইকেল। সোজা চলে যাচ্ছি, এবার বাঁ দিকে টার্ন নিব। হ্যাঁ, টার্ন নিয়ে সোজা এখানে ছোট্ট একটা ব্রিজ আছে, সেটা হলো এই গুলশান লেকের একটা অংশ। এটা পার হয়ে বনানীর দিকে ঢুকে পড়লাম। এবার সামনেই হচ্ছে, সামনে ডান দিকে যাব। ডান দিকে গেলেই, ডান দিকে টার্ন নিলেই এই বাঁ দিকে হচ্ছে বনানী মাঠ, খেলার মাঠ। যদিও এটা খেলার মাঠ, খেলাধুলো হয়, কিন্তু বেশিরভাগ সময় এখানে আসলে বিভিন্ন প্রতিষ্ঠানের অথবা বিভিন্ন সংগঠনের কালচারাল অথবা অফিসিয়াল প্রোগ্রামগুলো বেশি দেখা যায়। আর এই মাঠটাতে সরস্বতী, দুর্গা পূজার প্রোগ্রামটা এখানে হয়। যাই হোক, মাঠটাকে পার হয়ে আমি সোজা চলে যাচ্ছি। সামনে হচ্ছে বনানী কবর স্থান। বনানী কবরস্থান, সেটা পার হলেই যে সিগন্যালটা পড়বে সেটাকে বলে ঢাকা গেট। এখন ঢাকা গেট নামে অনেকে চেনে কিনা আমি জানি না, তবে অনেকদিন আগে এই নামকরণটা করা হয়েছে। এখন তো ঢাকা আসলে অনেকটাই বদলে গিয়েছে, আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। যে নতুন নতুন স্থাপনাগুলো হয়েছে, ফ্লাইওভার হয়েছে, ভালো লাগে। আসলে একটা জিনিস গুছিয়ে গাছিয়ে রাখলে সেটা যেরকমই হোক না কেন অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। রাস্তাগুলো যদি আমরা পরিষ্কার রাখতে পারি সেটা কিন্তু অনেক ভালো। আমরা যেখানে সেখানে ময়লা ফেলবো না, এই যে চিপস খাই, চিপসের প্যাকেট ফেলবো না। আচ্ছা, একটা দুঃখজনক বিষয় বলি, এই যে এত সুন্দর একটা শহর আমরা বানিয়েছি, আমরা প্রতিনিয়ত এর চর্চা করছি পরিষ্কার রাখার জন্য। এই যে ডান পাশে হচ্ছে কবরস্থান, বনানী কবরস্থান, এটা পার হয়ে সামনে হচ্ছে সিগন্যাল। হ্যাঁ, এই তো সিগন্যালে এসে, হ্যাঁ সিগন্যালের জন্য হ্যাঁ এখানে একটু দাঁড়ালাম, সিগন্যালের জন্য ওয়েট করবো এখন।
হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে, এই যে এত সুন্দর একটা শহর, অথচ ময়লা ফেলার জন্য একটা ডাস্টবিন নেই। এটা খুবই দুঃখজনক ব্যাপার। কিছুদিন আগে একটা উদ্যোগ নিয়েছিল সিটি কর্পোরেশন এবং সারা শহরে বেশ কিছু ডাস্টবিন স্থাপন করেছিল, কিন্তু যেটা হলো, কিছুদিন পরেই আমাদের এই যে চোর ভাইরা এবং কিছু নেশাখোর মানুষ, তারা আস্তে আস্তে এই ডাস্টবিনগুলো ভেঙে ভেঙে চুরি করে নিয়ে চলে গেল। যার ফলে হলো কি, ময়লা ফেলার জায়গাগুলো আবার উধাও হয়ে গেল। এখন আমি একটা চিপস খেলাম, এই প্যাকেটটা আমি কোথায় ফেলবো? সাপোজ আমি এইখান দিয়ে যাচ্ছি চিপস খেতে খেতে, এখন এখান থেকে যদি 10, 15, 20 হাত সামনে একটা ডাস্টবিন থাকে, আমি অনায়াসেই সেখানে ময়লাটা ফেলতে পারি, চিপসের প্যাকেটটা ফেলতে পারি। কিন্তু নেই, কোথাও নেই, আমার কোথাও ময়লা ফেলার জায়গা নেই। তাহলে কি করব? বাধ্য হয়েই আমাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিতে হচ্ছে চিপসের প্যাকেটটা। আমরা তো আসলে সেরকম সভ্য জাতি নই যে হচ্ছে চিপসের প্যাকেটটা আমি পকেটে ভরে নিয়ে গিয়ে বাসায় ডাস্টবিনে ফেলে দিলাম, সেটা তো আসলে নই আমরা, তাই না? কিন্তু এটা হতে আসলে খুব বেশি কিন্তু শিক্ষারও দরকার হয় না, একটু সদিচ্ছার দরকার। যাই হোক, এখানে আবার কিসের জ্যাম? অদ্ভুত একটা শহর, এই রাস্তা ফাঁকা, আবার হচ্ছে হুট করেই জ্যাম লেগে একেবারে অচল অবস্থা। কতক্ষণ যে জ্যাম ঠেলতে হবে জানি না। এই জ্যামের ভেতর বাইক চালানোটা খুবই আসলে একটা কষ্টের ব্যাপার। এই ক্লাচ ধরো ছাড়ো ধরো ছাড়ো। এখন ঘটনা হচ্ছে চাকাটা দুটো মাত্র, এই জন্য আসলে ব্যালেন্স রাখতে একটু কষ্ট হয়। আর দুটো এক্সট্রা চাকা যদি থাকতো তাহলে কোনো ব্যাপার ছিল না, অতটা কষ্ট হতো না। কিন্তু কি আর করা যাবে, যতদিন দু চাকা নিয়ে চলছি এই কষ্টটা একটু সহ্য করতেই হবে।
আমরা সবাই সাবধানে গাড়ি চালাবো, খুবই সাবধানে। এই জ্যামের মধ্যে আসলে মাথাটা ঠিক রাখা খুবই কষ্টের। সবারই একটা তাড়া, আগে যাব, আগে যাব, আগে যাব। আসলে কিন্তু হয় কি, সবাই আগে যেতে চায়, সামনে গিয়ে একটা জটলা পাকিয়ে বসে থাকে, কেউই আগে আর আগে যেতে পারে না। এটাই খুব মজার বিষয়। অথচ সবাই যদি একটা সিরিয়াল মেনে, নিয়ম মেনে সামনের দিকে এগিয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে জ্যামগুলো আর হয় না। রাতের বেলা ভালোই লাগে, কারণ আমরা যারা বাইক চালাই তাদের বড় প্রবলেম হলো ওই যে গাড়ি চালাতে চালাতে হুট করে বৃষ্টি নেমে পড়ল, অথবা দিনের বেলায় প্রচণ্ড রোদ, ঘেমে টেমে একেবারে একাকার, এদিক দিয়ে টপ টপ করে ঘাম পড়ছে, পানি পড়ছে, আর ওদিক দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। খুবই কষ্টকর একটা ব্যাপার। বিশেষ করে রোদ তো সহ্য করা যায়, কিন্তু যখন বৃষ্টি হয় না তখন একেবারে খুবই বাজে অবস্থা হয়। আর রেনকোট যদি না থাকে তাহলে তো কথাই নেই। রেনকোট থাকলেও ভিজে টিজে যেতে হয়, কিন্তু রেনকোট না হলে একেবারে কাক ভেজা হয়ে যেতে হয়। আর মাঝে মাঝে হয় কি, এমন সময় বৃষ্টিটা নামে, কথার কথা, এখন এই যে জ্যামের মধ্যে গাড়ি চালাচ্ছি, এক সেকেন্ড কিন্তু কোথাও থেমে থাকে না গাড়ির চাকা, এই ঘুরতে থাকে, আস্তে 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 ঘুরতে থাকে। এখন ধরুন এখানে ঝপঝপ ঝপ করে বৃষ্টি নামলো, তখন আমি এই গাড়িটা রাখবো কোথায়? মানে পাশে সাইড করারও কোনো অবকাশ নেই। তখন হয় কি, ওই ইচ্ছা না থাকলেও এই বসে বসে গাড়ি চালাতে চালাতে ভিজতে হয়। এমন কতবার হয়েছে আমার সাথে, কি করা যাবে? সব কিছুরই তো একটা সুবিধা অসুবিধা দুটোই আছে, এটাকে মেনে নিয়ে চলতে হবে।
এই ফ্লাইওভারে উঠে পড়লাম। ফ্লাইওভার এটা হচ্ছে স্টাফ রোডের ওপরে একটা ফ্লাইওভার। এই ফ্লাইওভার নিচে আসলে একটা রেল ক্রসিং, এই স্টাফ রোড রেল ক্রসিং। এটা বেশ অনেক বছর আগেই ফ্লাইওভারটা করা হয়েছে, যার কারণে অনেক জ্যাম কিন্তু এখান থেকে কমে গিয়েছে। এখানে আসলে দিনের বেলায় ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে থাকতে হতো একটা সময়। এই ফ্লাইওভার দিয়ে উপরে সোজা গেলে বাঁ দিকে মিরপুরের দিকে একটা রোড চলে গিয়েছে, আর হচ্ছে সোজা গিয়ে এয়ারপোর্ট রোডটাই সোজা নেমে গিয়েছে। এই ফ্লাইওভারের উপরে পাশে দেখা যাচ্ছে যে হচ্ছে যে নতুন উড়াল সেতুটা বানানো হয়েছে, সেটা এক্সপ্রেসওয়ে যেটা বানানো হয়েছে, ঢাকা এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়ে দিয়ে আসলে আমাদের মতো গরিব বাইক যারা চালায় তাদের চালানোর অনুমতি নেই। যারা গাড়ি চালান তারাই কেবল এখান দিয়ে যেতে পারবে। এটা একদিক দিয়ে ভালো, খুব এমার্জেন্সির সময় এটা ব্যবহার করি আমরা অনেকেই, বিশেষ করে ওই যাত্রাবাড়ির দিক থেকে যখন ইমার্জেন্সি এয়ারপোর্টে যাই অনেকে, তখন এই ফ্লাইওভারটা এক্সপ্রেস ওয়েটা ব্যবহার করি। অনেক জ্যাম এড়িয়ে দ্রুত যাওয়া যায়। বাঁদিকে টার্ন নিলাম, এখানে আসলে ভালোই জ্যাম হয়েছে। এই ফ্লাইওভারটাতে একটা সমস্যা আছে, সেটা হলো আমি অনেক ফ্লাইওভারের উপর দিয়ে গিয়েছি, কিন্তু বিশেষ করে এই ফ্লাইওভারে হয় কি, মাঝে মাঝে গাড়িগুলো ঠাস করে স্টার্ট বন্ধ করে বসে থাকে, আর চালু হয় না, কিংবা বিভিন্ন সময় নষ্ট হয়ে যায়। এটার কোনো ভৌতিক কারণ আছে কিনা আমি জানি না, তবে মনে হয় আমার আছে কিছু একটা এখানে। প্রায় প্রায় প্রতিদিনই বিশেষ করে দু একটা গাড়ি এখানে বিকল হয়ে যায়, অকেজো হয়ে যায়, এবং গাড়ি বন্ধ হয়ে গেলে তখন হয় কি বিশাল জ্যাম লেগে যায়। এমনিতেও আসলে দুই লেনের ফ্লাইওভার, দুটো লেন, তারপরে যখন এক লেনে গাড়ি অকেজো হয়ে যায় তখন পেছনে বিশাল জ্যামের সৃষ্টি হয়। আজকে মনে হয় সেটা ঘটেছে, যার কারণে আসলে এই জ্যামটা লেগেছে।
যাই হোক, অনেক কষ্টে আস্তে আস্তে জ্যাম ঠেলে ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কি হয়। এই ফ্লাইওভারটা গিয়ে নেমেছে আসলে, আর সামনে হচ্ছে ইসিবি চত্বর। ইসিবি চত্বরে গিয়ে নেমেছে। এবং এটার আরেকটা খারাপ দিক হচ্ছে, ওই নামার সময় ওখানে বাসগুলো গিয়ে থেমে যায়, কারণ প্রচণ্ড গতিতে গাড়িগুলো থাকে পেছনে, এখানে গিয়ে যাত্রী নামায়। কোনো আসলে শৃঙ্খলা নেই এই শহরে, সবাই যে যার মতো চলছি চলছি চলছি, কাউকে কিচ্ছু বলা যায় না, কিচ্ছু বলতে পারবেন না আপনি, যে যার মতো চলছি। এখানে আবার দেখি ইন্টারনেটের কাজ চলছে, এই যে হাজার হাজার গজ রোল লাইন তার দিয়ে তারা কাজ করছে রাতের বেলায়। যা হোক, চলতে থাকবো প্রতিদিন প্রায়ই এভাবে, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ঘুরে বেড়াতে খুব ভালো লাগে, এ কারণেই পথ চলা। ধন্যবাদ সবাইকে।